ব্রেকিং নিউজ, 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমার কাছে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে 1 মিনিটে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। চলো শুরু করা যাক। রেজাল্ট মূলত ঢাকা শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে। এজন্য তোমাকে গুগলে আসতে হবে, সার্চ করতে হবে ঢাকা এডুকেশন বোর্ড, এটা লিখে প্রথমেই তাদের ওয়েবসাইট পাবে, এখানে ক্লিক করবে। এরপর ওয়েবসাইটে প্রবেশ করলে নিচের দিকে গেলে দেখতে পাচ্ছ রেজাল্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। নতুন আরেকটা ওয়েবসাইটে তোমাকে নিয়ে যাওয়া হবে এবং এই ওয়েবসাইট থেকেই রেজাল্ট দেখা যাচ্ছে। ওয়েবসাইটটির অ্যাড্রেসটা হচ্ছে eboardresults.com। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম তোমাদের সুবিধার জন্য। ওই লিঙ্কের উপরে বারবার ক্লিক করবে, তাহলে তোমার সামনে এরকম আসবে। আসার পরে দেখো নেম অফ এক্সামিনেশন, এখানে সিলেক্ট অনে ক্লিক করবে, এখান থেকে এসএসসিটা সিলেক্ট করবে। এরপর ইয়ার অফ এক্সামিনেশন সিলেক্ট অনে ক্লিক করে 2025টা দিয়ে দিবে। এরপর বলছে যে নেম অফ বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে। মাদ্রাসা বোর্ড থেকে দিলে মাদ্রাসা, বা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তাদের টেকনিক্যাল বোর্ড, তোমরা জানো। যাই হোক, আমি বোর্ডটা সিলেক্ট করছি। এরপর টাইপ অফ রেজাল্ট, অর্থাৎ এখান থেকে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। এরপর দেখো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। সো তোমার রোল নাম্বারটা দিবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবে। তোমার অ্যাডমিট কার্ডে রয়েছে, হুবহু যেটা আছে ওইটাই তুলে দিবে। আমি এখানে দিয়ে দিচ্ছি। রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে এবার দেখো সিকিউরিটি কি দিতে বলছে, এখানে 4টা ডিজিট রয়েছে। যদি বোঝা না যায় তাহলে রিলোডে ক্লিক করবে, তাহলে দেখবে যে নতুন আরও একটা কি আসছে। যে লেখাটা রয়েছে সেটা হুবহু লিখে দিতে হবে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি 3964, তোমার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটাই আসুক ওইটা লিখে দিবে। এরপরে দেখো ভিউ রেজাল্টে ক্লিক করবে। এরপরে দেখো ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্টটা চলে আসছে এবং এই শিক্ষার্থী সে কিন্তু জিপিএ 5 পেয়েছে। দেখতে পাচ্ছ যে তার কোন সাবজেক্টে কেমন মার্ক করেছিল সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এভাবে তুমি তোমার রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারো একদম খুব সহজ মাধ্যমে, যেটা তোমাদেরকে দেখালাম। এখন রেজাল্ট দেখা যাচ্ছে, প্রত্যেকেই রেজাল্ট চেক করে নাও।